বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই জানুয়ারি 2024 বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন, কথা শুনে সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। শিরোনামটা দেখলেন, আজহারি সাহেব কি চায়। আমার এই বক্তব্য শুনে যদি জামাতের কেউ রাগ হন, দয়া করে আমাকে নিজ গুণে আপনারা ক্ষমা করবেন। আর বিএনপি যারা দেখবেন তারাও বেশি উৎসাহ হওয়ার দরকার নাই। আমার আজকের ভিডিওটা বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত প্রত্যেককে নিয়ে আমি কথাটা বলতে চাই। প্রায় 60-এর কাছাকাছি তো আমারও বয়স হয়েছে, আমার সন্তানও বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, অনেক কিছু এই বয়সে আমি দেখেছি। আমার চেয়ে যারা সিনিয়র সিটিজেন আছেন বাংলাদেশে তারা বেশি দেখেছেন। আমার বারবার একটা কথা মনে পড়ে যায় দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা। এই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জামাত রিক্রুট করেছে। এই দেলোয়ার হোসেন সাঈদীর চট্টগ্রাম প্যারেড ময়দানের সে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, লক্ষ হাজার হাজার মানুষ যায় বা 1 লক্ষ লোক হলেও হয়। 3 দিন, 4 দিন, 5 দিন ব্যাপী সাঈদী সাহেব সে মাহফিল শেষ করার পরে সেই মাহফিলের তখনকার দিনের অডিও এবং সিডি বাজারে বিক্রি হতো, বিভিন্ন বাসে পরিবহনে এই সিডি চালানো হতো। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, যেই পার্টি বলেন, সমর্থকরা বাসে চলতে সাঈদী সাহেবের বক্তব্যটা শুনতো আর পছন্দ করত। কোনো কারণে যদি একটু না দিতে দেরি হতো, অনেকে চিৎকার করতেন সাঈদী সাহেবের ক্যাসেট চালাও। কিন্তু যে পরিমাণ সাঈদী সাহেবের ভক্ত ছিল তার 10 ভাগের 1 ভাগ জামাতের পক্ষে ভোটও ছিল না। এই যে মিজানুর রহমান আজহারি, আমি আরও আগেই বলেছি জামাত এই লোকটাকে শেষ করবে এবং এই লোকটাও জামাতের হাতে শেষ হবে। এবং বিভিন্ন জায়গাতে এই মিজানুর রহমান আজহারিকে দাওয়াত করা হয় জামাতের ব্যানারে, বাট জামাত প্রকাশ্যে আসে না। ইসলামী সমাজ কল্যাণ বা ইসলামী একটা পরিষদের নাম দিয়ে তাকে ভদ্রলোককে আনা হয়। এরপরে সেখানে যখন যারা ক্ষমতা থাকে, যেমন আগামী দেখেছি আওয়ামী লীগের যারা নেতা তাদেরকে সেখানে প্রধান অতিথি বা প্রধান বক্তা তাদেরকে রাখা হয় এবং এন্তেজামিয়া কমিটিতে আওয়ামী লীগের লোকদেরকে রাখা হয়, বাকি সব কাজগুলো জামাতেই করে। আবার এখন ধরেন আওয়ামী লীগ নেই, এখন অনেক জায়গাতে বিএনপিকে রাখা হচ্ছে। তো এটা যে জামাতের কৌশল, এটা বিএনপি নেতারা বুঝেও বুঝে না, বা বুঝেও তারা চুপ করে থাকে। সাধারণ কর্মীরা তো বুঝেই না। সাধারণ কর্মীরা মনে করে যে উনি আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর কথা বলবেন, এই করবেন। এই পর্যন্ত বাংলাদেশে দেলোয়ার হোসেন সাঈদীর ক্যাসেট যারা কিনেছে তাদের মধ্যে হিসাব করলে আওয়ামী লীগের নেতা কর্মীদের সংখ্যা কম না। আপনারা আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে পুরনো ক্যাসেট প্লেয়ার যদি খোঁজ করেন, ঠিক মতন আপনি তাদের বাড়িতে দেখবেন দেলোয়ার হোসেন সাঈদীর ক্যাসেট পাবেন। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বলছি। কিন্তু সেই লোক কি আওয়ামী লীগ ছেড়ে জামাতে যোগ দিচ্ছে? মোটেই যোগ দেয় না। কারণ দিন শেষে একটা মানুষ যখন চিন্তা করে যে ভোটে সে কাকে ভোট দিবে, কে এই রাষ্ট্রের নাগরিকদের মানে শায়েস্তা করতে পারবে। আমি কত প্র্যাকটিক্যাল কথাটা বলতেছি। আমাদের বাংলাদেশের মানুষ যদি আমরা এত ভালো, ভদ্র, নরম হতাম, তাহলে মোগল বলেন, ওই লক্ষণ সেন বলেন, তারপরে ওই নবাব সিরাজউদ্দৌলা বলেন, আর ইংরেজ বলেন, সবাই তো বহিরাগত। কেউ মুসলিম, শিয়া মুসলিম, সুন্নি মুসলিম, এটা ভিন্ন ব্যাপার, কিন্তু এরা সবাই বহিরাগত। এরা আমাদেরকে শাসন করেছে কেন? আমাদের এই দূরদর্শিতা, চিন্তার অভাব, আমাদের মধ্যে পরস্পরের মধ্যে কাদা ছোড়াছড়ি, এইসব নোংরামির কারণে বিদেশিরা এসে আমাদের শাসন করছে। 1971 সালে 16 ডিসেম্বর আমরা স্বাধীনতা পেয়েছি, বাট এখন পর্যন্ত আমরা নিজেদেরকে শাসন করার সুযোগটা সরাসরি পেলেও মানসিকভাবে আমরা পাইনি। আমাদের চিন্তা চেতনায় ঘুম গেলেও আমরা দেখি ইংল্যান্ড, আমেরিকা, ঘুম থেকে জেগেও দেখি আমি কি ইংল্যান্ডে আছি না বাংলাদেশে আছি। আমাদের চিন্তা চেতনা, পড়া শোনা, কথা বার্তায় সব হলো ইংল্যান্ড, আমেরিকা। আবার ধর্মীয় বিষয় চিন্তা করতে গেলে আমরা ভাবি মিডল ইস্ট, কিন্তু আমরা পবিত্র কোরআনটা সম্পর্কে আমাদের ধারণা কম। যে কথা আমি বারবার বলি, বাংলাদেশের মানুষের পবিত্র কোরআন শরীফ পড়ে কম, পবিত্র কোরআন সম্পর্কে আমাদের ধারণা কম। বাংলাদেশের এক একজন মানুষের 50টা 100টা করে হাদিস মুখস্থ, জাল হাদিস হোক আর খাঁটি হাদিস হোক, বাংলাদেশের মানুষ হাদিসটা শুনতে পছন্দ করে, কারণ এখানে পরিশ্রমটা কম, কোরআনে পরিশ্রম বেশি। কারণ কোরআন মিথ্যা বলা যাবে না, জেনা করা যাবে না, ব্যভিচার করা যাবে না, সুদ খাওয়া যাবে না, সুদ খেলেও কীভাবে খেতে হবে, রোজা কখন ভাঙবে, কখন সফরে থাকবে, অনেক কিছু আছে। এই যে বাংলা মানুষ কোরআনটা এরা মানতে চায় না। এই আজহারি সাহেবদের বক্তব্যে দেখবেন, যদিও তারা তাফসির মাহফিল বলে, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো কয়েক ঘন্টা ওনারা তাফসির করে? কয়েক ঘন্টা তাফসির, 2 ঘন্টার প্রোগ্রাম, কয়েক ঘন্টা ওনারা তাফসির করে। তাফসিরকে তো বাড়ির কাছে কথা নাকি তাফসির? কোরআন হলো আল্লাহর ভাষা, এখানে আল্লাহ কি বলছে এটাকে ডিসক্লোজ করা, এটাকে উদ্ঘাটন করা সাধারণ মানুষের পক্ষে খুব কষ্ট। তারপর মানুষ চেষ্টা করে যাচ্ছে, যুগে যুগে বহু ইসলামী স্কলার এই যে তাফসির লেখে চেষ্টা করে যাচ্ছে যে আল্লাহ পবিত্র কালামে কি বলছেন, এটা ওনারা একটা মোটামুটি একটা সারমর্ম দাঁড় করিয়ে আমাদের সামনে তুলে ধরেন যে আল্লাহ এটাই বলতে চেয়েছেন। কিন্তু বাস্তবে তো আমরা জানি না, আল্লাহ আমাকে ভালো জানেন। আমাদেরকে বলেছেন যে তিনি কোরআনটা আমাদের জন্য বোঝা সহজ করে দিয়েছেন, কিন্তু ডিসক্লোজ করার ক্ষমতা আমাদেরকে দেননি। তাহলে তো রাসূলের আমলেই তাফসির লেখা শুরু হয়ে যেত। তাইলে যে তাফসির এত কঠিন বিষয়, সেখানে একটা মাহফিলে 2 ঘন্টা 3 ঘন্টা প্রোগ্রাম করে, সেখানে কয়জন আলেম, আমি শুধু মিজানুর রহমান আজহারির কথা বলি না, এই যে দেলোয়ার হোসেন সাঈদীর আপনার ক্যাসেট শুনেন, কি তাফসির পাবেন? 3 ঘন্টা প্রোগ্রাম করলে আধা ঘন্টা তো উনি কোরআনে তাফসির করেন, রাজনীতি বা এইটা সেটা কমিউনিস্ট এই সে নানান দিক দিয়ে তো আলোচনা করেন, কিন্তু মূল সূত্র যেটা কোরআনের, সে তাফসির কোথায়? এই যে মিজানুর রহমান আজহারি সাহেবের যারা মাথায় নাচাচ্ছেন, এখন আবার তার সমালোচনা করেন। কেন রে ভাই, আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, এতদিন তারা মাথায় রাখছেন, এখন তার সমালোচনা কেন করেন? আপনার তো বুঝতে হবে যে মিজানুর রহমান আজহারিকে জামাতের, উনি জামাতের প্রোডাক্ট, ওনাকে জামাতের ছত্রছায়ায়, জামাতের ফর্মুলায় ওনাকে সারা বাংলাদেশে ঘুরানো হচ্ছে জামাতকে এস্টাবলিশ করার জন্য।
এখানে বিএনপিকে এস্টাবলিশ করবে না, উনি আওয়ামী লীগকেও করবে না। মাঝখান দিয়ে বিএনপি এবং আওয়ামী লীগের কাঁধে ওই যে জোয়াল বলে না, গরুর হাল চাষ করে জোয়াল দিয়ে ওই নাঙলের ইয়েটা খুঁটিটা ধরে রাখে জামাত। তো বিএনপি আর আওয়ামী লীগের বেকুবগুলার কাঁধে জোয়াল দিয়ে ওই খুঁটিটা, নাঙলের খুঁটি ধরে থাকে জামাত, হুরু হুরু করে বিএনপি আওয়ামী লীগের দিয়ে ওরা মাঠটা চাষ করায়। যদিও সেই মাঠে ফসল ভালো হয় না, কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ জেনে শুনে হোক আর অজান্তেই হোক, তারা জামাতের ওই মানে জোয়াল তারা কাঁধে নেয়। আবার যখন একটু নড়চড় হয় আবার তার সমালোচনা করে। সমালোচনা করেন, আগেই চিন্তা করবেন আপনি কার বাড়িতে যাচ্ছেন মেহমান হিসাবে, আপনাকে কারা দাওয়াত করে, যাবেন জেনে শুনে যাবেন, গিয়ে আবার সমালোচনা করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।